ঘরে কিছু পাউরুটি বেঁচে গেছে, সেইটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে বানিয়ে ফেলতে পারেন আপনারা খুব সহজেই। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে বানানো হয়েছে, এত টেস্টি হয়। যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমনি খেতেও দারুণ হয়েছিল। একবার এটা ট্রাই করে দেখতেই পারেন। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা পাউরুটি দিয়ে মিষ্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি হাফ লিটার দুধ গরম করতে বসিয়ে দিচ্ছি। দুধটাকে একটু ভালো করে গরম করে নেব। নিয়ে এর মধ্যে আমি আধ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনারা কম দেবেন, কারণ যখন মিষ্টিটা বানানো হবে তার মধ্যে বাদাম, খেজুর, কিশমিশ এগুলো পড়বে, তার একটা মিষ্টি ভাব আছে, সেই জন্য দুধটা একটু কম মিষ্টি দিলেই ভালো লাগবে খেতে। এবার এইভাবে আমি দুধটাকে ফুটতে দেবো। এদিকে আমি কিছুটা খেজুর, কাজু বাদাম, কিছুটা আমন্ড আর কিশমিশ নিয়ে নিয়েছি, এই 10-15টার মতন করে সব নিয়ে নিয়েছি। নিয়ে এটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি একদম গুঁড়ো করে নেব। খেজুরগুলো দানা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই রেসিপিটা দারুণ হবে খেতে, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়েছেন। দেখুন এরকমভাবে করে নিয়েছি, নিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি গুঁড়ো করে নিই। পাউরুটিগুলো আমি একটু সেঁকে নিয়েছিলাম, নিয়ে ছোট টুকরো করে নিয়েছি, সাইডের কালো অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার যে দুধটা গরম করছিলাম সেই দুধের মধ্যে কিছুটা বাদামের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দুধটাকে ভালো করে গাঢ় করে নেব। গরম করে দুধটা বেশ ভালোই ঘন হয়ে গেছে। এবার দুধটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন ঠান্ডা হওয়ার পর আরও কত গাঢ় হয়ে গেছে। এবার পাউরুটির টুকরোগুলোকে আমি একটা কাচের বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়ে যে বাদামের গুঁড়োগুলো করেছিলাম সেগুলো দিয়ে একটা পাউরুটির উপর আর একটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে দিয়েছি। দিয়ে এর উপর থেকে যে দুধটা আমি বানিয়ে রেখেছি সেই দুধটা গরম এর মধ্যে ঢেলে দেব। পুরোটা ঢেলে দিচ্ছি যাতে সরে না যায়। একটা পাউরুটির নিচে যেহেতু বাদামের পুর আছে, সরে গেলে পুরোটা বেরিয়ে যাবে। এবার উপর থেকে আমি কিছু আমন্ড কুচি দিয়ে দিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে। আর চেরি দিচ্ছি, চেরিটা দিলে কালারফুল লাগবে আরও দেখতে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে রেসিপিটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা হোলির দিন খুব সহজেই বাড়িতে এভাবে বানিয়ে ফেলতে পারবেন, বা পাউরুটি যদি বেঁচে যায় তার থেকেও এইভাবে মিষ্টি বানিয়ে খেতে পারেন। আমি উপর থেকে একটু মাওয়া দিয়ে দিচ্ছি যাতে আরও দেখতে ভালো লাগে এবং খেতে আরও টেস্টি হয়। এভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ বাদাম দিয়ে পাউরুটির বরফি।